অবশেষে টিপ গীতাকে শেষ করবার জন্য কৃপান ও কাব্যের সাথে হাত মিলিয়ে ষড়যন্ত্র করে, কিন্তু বড়বাবু গীতাকে শেষ করার আগেই টিপকে বড়বাবু ধরে ফেলে। এরপর টিপকে হাতকড়া পরিয়ে অ্যারেস্ট করে নিয়ে যেতে গেলে স্বস্তিক মানে সঞ্জয় এসে বড়বাবুকে বাধা দেয়। এরপর পরিস্থিতি যখন উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে তখন গীতা বলে, আমি কোনো ঝামেলা চাই না বড়বাবু, ওনাকে অ্যারেস্ট করতে হবে না। কারণ গীতা মনে মনে সঞ্জয়ের গ্রেপ্তার কথাই ভেবে টিপকে ছেড়ে দিতে বলে। তখন টিপ বুঝে ফেলে গীতার সবচেয়ে দুর্বল পয়েন্ট হলো স্বস্তিক, ওই স্বস্তিক মুখার্জি। টিপ তখন মনে মনে ভাবে স্বস্তিককে ব্যবহার করে গীতাকে সরিয়ে দিতে হবে। সে স্বস্তিককে বলে, চলো আমরা বাড়ি চলে যাই। কিন্তু গীতা তখন এটা শুনে বলে, না, তোমরা কোথাও যেতে পারবে না, তুমি চলে গেলে তুমি হেরে যাবে সঞ্জয়, আমি চাই না তুমি হারো, তুমি তাকে ভালোবেসেছো, তাই আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি। একথা শুনে টিপ উত্তেজিত হয়ে যায় এবং অভিযোগ করে বলে, তুমি এভাবে আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করতে পারো না, আর আমি এটা মেনে নেব না। তখন স্বস্তিক বলে, ঠিকই বলেছ, এসব গীতা এলএলবি চেষ্টা করছে আমাকে স্বস্তিককে পরিণত করার জন্য, কিন্তু আমি বলে বোঝাতে পারছি না আমি সঞ্জয় লাহিড়ী, কোনো স্বস্তিক মুখার্জি নয়। তখনই আমরা দেখব বড়বাবু বলে যে এই স্বস্তিককে গ্রেপ্তার করে নিয়ে যায়, একটু ধোলাই দিলেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সব কিছু বুঝতে পারবে। তখনই আমরা দেখতে পাবো টিপকে বড়বাবু বলছে, তুমি আমাদের সাথে যাবে, তোমার সাথে আমাদের কিছু ইনভেস্টিগেশন করার আছে, তোমাকে কিছু প্রশ্ন করে জিজ্ঞাসা করার আছে। তখন টিপ বলে, সে এখানেই জিজ্ঞাসা করুন না, আমি আপনাদের সাথে কেনই বা যাবো। তখন বড়বাবু বলে, তুমি কেন সাপ পাঠিয়েছিলে গীতাকে মারার জন্য? টিপ তখন চুপ করে দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। তখন বড়বাবু জোর করে টিপকে সাথে নিয়ে চলে যায় থানাতে। এরপর টিপকে জিজ্ঞাসাবাদ করা হয় সেখানে। তখন টিপ অবশেষে স্বীকার করে যে কৃপান ও গিনি তাদের সঙ্গে জড়িত ছিল। কৃপান গুন্ডা পাঠিয়েছিল এবং গিনি তার বুদ্ধিতে সাহায্য করেছিল এবং কৃপানকে বলেছিল এবং কৃপান তার কথা মতোই কাজগুলো করেছিল। তখন বড়বাবু গীতা এলএলবির বাড়িতে এসে বলে যে কি করব, গিনিকে তো আমরা অ্যারেস্ট করতে পারবো না, গিনিকে অ্যারেস্ট করতে হলে তোমাকে বলতে হবে এবং পরিবার ভেঙে যেতে পারে যখন তখন। তখন এই কথা শুনে গীতা বলে, না দরকার নেই, পরিবারের মাঝখানে ঢুকে এখন ঝগড়া সৃষ্টি করার কোনো দরকার নেই, কারণ আমার শরীরটা এখন ঠিক নেই, এই সময় ঝগড়াঝাটি আমার ভালো লাগছে না। তখনই বড়বাবু বলে, তুমি খুব সাবধানে থেকো, এদের সাথে লড়াই করে কিন্তু পারবে না, যখন তখন বিপদ হয়ে যেতে পারে তোমার, তাই জন্য তোমাকে আমি বারবার সাবধানে থাকার জন্য বলছি। এবং তখন গীতা বলে, আমি বুঝতে পেরেছি তোমার কথা, তুমি কি বলতে চাইছো, কিন্তু কি করবো বলো তো, নিজের লোকে যদি ক্ষতি করতে চায় আমি কিচ্ছুটি বুঝতে পারছি না কি করব। এবং গীতা অবশেষে বলে, টিপকে জিজ্ঞাসা করো ও কৃপণের সাথে ঠিক কী প্ল্যান খাটিয়েছে আর কি কি ক্ষতি বা করতে চেয়েছে। এরপর টিপকে আবারও জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তারা আগে থেকেই প্ল্যান করে রেখেছে যে গীতা যখন হাসপাতালে অ্যাডমিট হবে তাকে তার আগে থেকেই ড্রাগস দিয়ে দেওয়া হবে, যাতে তার ডেলিভারির পর তার হুঁশ না ফেরে এবং এই সুযোগে বাচ্চাটা বদল করে কাব্যা নিয়ে চলে যাবে। অবশেষে কাব্যের কাছে বাচ্চাটা ডাক্তাররাই দিয়ে দেবে। অগ্নিজিৎবাবু তো পুরো চমকে যায় জানতে পেরে তা খবর, আর বলে, আমার পরিবারকে এত বড় ক্ষতি করার জন্য এসব প্ল্যান করেছি, আমি তো এটা ভাবতেও পারছি না।
তখনই অগ্নিজিৎ মুখার্জি ভেঙে পড়ে। তখন গীতা বলে, বাবা চিন্তা করো না, কিছুই হবে না, আমি সব আগে থেকে ভাবনা চিন্তা করে দেখেছি। আমি প্রিয়ম্বদা চ্যাটার্জির সাথে কথা বলবো, ওনার কোনো একটা হাসপাতালে আমি অ্যাডমিট হব, যেখানে টিপ জানতেও পারবে না, উনি মা হিসেবে প্রচণ্ড ভালো। তখন অগ্নিজিৎ বলে, না, আমি ওনার সাথে কথা বলে দেখেছি, উনিও চেষ্টা করছে টিপকে ফেলতে নয়, এবং টিপ হয়তো গিয়ে হাসপাতালের ভিতরে কোনো ভুল করে দিতে পারে, এই কাজ করো না, গীতা এত বোকামি করবে না। তখনই বড়বাবু বলে, হ্যাঁ, এত বোকামির কাজ করবে না। এবার প্রিয়ম্বদা চ্যাটার্জি তার সন্তানকে তো আর ফেলতে পারে না, এবং সে হয়তো তোমার দিকটাকে কোনোদিন ভুল করে ফেলতে পারে। আর এদিকে গিনি ফোন করে কৃপানকে বলে, গীতাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে ওখান থেকে কিডন্যাপ করে দাও, তাহলে পুরো খেলায় ঘুরে যাবে। তখন বড়বাবু সঙ্গে সঙ্গে জানতে পারে, গীতার গাড়ির পেছনে ফলো করতে থাকে। কৃপান তাকে দেখে পালিয়ে যায়, কারণ কৃপান জানে যে এখন গেলে বড়বাবু ধরে ফেলবে কৃপানকে, পুরো খেলায় ঘুরে যাবে, তাই সে চায় না কোনো একটা ভুল করে বসুক। এদিকে গীতা এলএলবিকে বলে, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিকই হবে। বড়বাবুর এই কথা শুনে গীতা এলএলবি একটু ভরসা পায়, কারণ সে জানে গীতা তার দিদির থেকে বড়বাবু তাকে রক্ষা করছে। এদিকে গিনি মনে মনে ভাবে, আমরা তো জানি কোনো এক হাসপাতালে অ্যাডমিট হবে, যেখানে সব প্ল্যান করে রাখছিলাম সেখানেই তো হবে নাকি। তখন গিনি বলে, না, সেখানে আর কীভাবে হবে, টিপ সব কিছু বলে ফেলেছে বড়বাবুর কাছে মার খাওয়ার ভয়ে। আমাদের নতুন করে প্ল্যানিং করতে হবে, শীঘ্রই বানাতে হবে, কেউ যেন সেটা জানতেই না পারে, বুঝতেও না পারে। তখন আমরা দেখব গীতা এলএলবি কষ্টে আঁকড়াতে থাকে। এদিকে টিপ বলে, কোনোভাবে আমাদেরকে জিততে হবে, গীতাকে শাসন করতেই হবে, গীতা যেন ফেরত না আসে, তার জন্য কোটি কোটি টাকা আমি দিতে রাজি কৃপানকে। কৃপান তখন বলে, আমি তোমাকে দিচ্ছি, কিন্তু গীতাকে সরাও, রাস্তা থেকে কীভাবে সরাবে জানি না। এদিকে গিনি বলে, তোমাদের কারোর কোনো দ্বারাই হবে না, তোমরা কেউ কিছু করতেই পারবে না, কারণ হাসপাতালে তো ঢুকতেই পারবে না, হাসপাতালে বড়বাবু ওখানে পুলিশ লাগিয়ে রেখেছে, সবসময় তারা গীতাকে পাহারা দিচ্ছে, একবারও চোখ সরতে দেয় না, আর তোমরা ওর ভিতরে কীভাবে ঢুকবে? তখন কৃপান বলে, কেন, ডাক্তার সেজে ঢুকবো আমরা, গুন্ডাদেরকে ডাক্তার সেজে ঢুকিয়ে দেবো এবং গীতাকে ইঞ্জেকশন দিয়ে দেবে তারা, তাহলেই তো পুরো খেলা শেষ। তারপর গিনি বোঝায় যে খেলাটা কিন্তু অতটাও সহজ না, যেভাবে মনে হচ্ছে যে সহজ, কিন্তু অতটাও না। ডাক্তার সেজেও কেউ গীতার রুমে ঢুকতে পারবে না, কারণ ওখানে বড়বাবু কঠোর পাহারা দিয়ে রেখেছে এবং সেখানে হয়তো অগ্নিজিৎ মুখার্জি নয়, বড়বাবু স্বয়ং উপস্থিত থাকছেন। এসব দেখে তারা চিন্তাভাবনায় পড়ে যায় এবং নতুন প্ল্যানিং করতে থাকে যে তারা কীভাবে গীতাকে শেষ করতে পারবে। এরপর গিনি বলে, ওখানে একমাত্র যেতে পারবো আমি, আমি ওই পরিবারের সদস্য হিসেবে ঠিক ঢুকে যাব। গীতার ওপরে কান্না করতে করতে করতে, আর গীতা তখন মায়ামতে আমাকে ঠিক ডাকবেই, আর সেই সুযোগেই আমি গীতার স্যালাইনে ইঞ্জেকশনটা অ্যাড করে দেবো, আর গীতার খেল খতম। আর তুমি কাব্যা বাচ্চাটা নিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে আসবে হসপিটাল থেকে এবং এক্সচেঞ্জ করে চলে যাবে। এদিকে আমরা দেখব গিনি অবশেষে বেরিয়ে পড়ে হসপিটালের দিকে। সে পৌঁছে গিয়ে হসপিটালের মুখে আটকে দেয় পুলিশ অফিসার এবং বলে, কোথায় আসছো তুমি? তুমি কোথাও যাবে না, ভিতরে ঢুকবে না তুমি, তোমাকে বারণ আছে ভিতরে ঢোকার জন্য। তখনই গিনি তার ন্যাকামো শুরু করে দেয়, আমি পরিবারের লোক হওয়া সত্ত্বেও আমি ঢুকতে দেবেন না আপনি?
তোমরা কারা? সেখানে সিন ক্রিয়েট করতে থাকে। তখন আমরা দেখব গিনির এই চেঁচামেচি সিন ক্রিয়েটে অবশ্যই গিনিকে ঢুকতে দেয় অগ্নিজিৎ মুখার্জি এবং বলে, তোমার সাথে সর্বদাই এই মেঘ থাকবে। আর তখন মেঘ আর গিনি গিয়ে অবশেষে গীতার মাথায় হাত বোলাতে থাকে। গিনি তার নাটক চালু করে দেয় এবং এদিকে মেঘকে বলে একটু জল এনে দিতে, এবং সে মেঘ জল আনতে গেলেই এই সুযোগে বিষাক্ত ওষুধটা ইনজেক্ট করে দেয় সেই গীতার স্যালাইনে। আর গীতা ঝটপট করতে থাকে। গীতার পেন ওঠে, সে আর সহ্য করতে পারে না, সে আঁকড়ে থাকে এবং বলে, ভগবান কী হচ্ছে এটা, আমি আর পারছি না, প্লিজ আমাকে বাঁচিয়ে নাও, আমি আর পারছি না। এই বলে চেঁচামেচি করতে থাকে। সঙ্গে সঙ্গে গীতা সেখানে চলে আসে লোকজন। আর তখন মেহেক বলে, কী হয়েছে বৌদি, মনে হচ্ছে কিছু একটা করেছো তুমি। আর তখনই গিনি বলে, ওনার মনে হয় পেন উঠেছে, এবার বেবিটা মনে হচ্ছে হয়ে যাবে, ডাক্তারকে ডাকো। আর মেহেক মনে সন্দেহ জাগতেই হুট করে কী এমন হলো যদি গীতা বৌদি সুস্থ থাকতে থাকতে তার পেন উঠে গেল। আমরা দেখব গিনিকে সর্বদাই প্রশ্ন করতে থাকলেও গিনি বলে, কী করে সব উল্টোপাল্টা কথা বলছে, আমি কিছু করিনি, ওর পেন উঠতে পারে হঠাৎ করে, এটা একটা সন্দেহের জিনিস হতে পারে। তখন পরিবারের লোকজন চুপ হয়ে যায়। আর এদিকে ডাক্তাররা গীতাকে ওটিতে নিয়ে গিয়ে দেখা যায় তার ডেলিভারি হয়ে গেছে এবং ডেলিভারি হওয়ার সাথে সাথে গীতা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে, কারণ তার উপরে সেই বিষের প্রভাব পড়েছে যেটা গিনি ওই স্যালাইনের মধ্যে দিয়ে দিয়েছিল। এরপর গীতা মারা যায়। এবং অন্যদিকে যখন দেখা যায় যে বাচ্চাটাকে ডাক্তার একটা ট্রেতে রেখে দেয়, সেই সুযোগে কাব্যা এদিকে এক নার্সকে টাকা দিয়ে রেখেছিল। সেই নার্সটি সুযোগ বুঝে বাচ্চাটাকে একটা অন্য বাচ্চার সাথে বদলে দেয় এবং সেই বদল করা বাচ্চাটা নিয়ে চলে যায় কাব্যার কাছে। কাব্যার কাছে গিয়ে সেই নার্সটি দিয়ে দেয় এবং কাব্যা তাকে তখন নার্সটিকে কিছু টাকা ধরিয়ে দেয় তার মুখ বন্ধ রাখতে, এবং সে কাব্যা বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে আসে। আর এদিকে অগ্নিজিৎ মুখার্জিরা সেই বদল করা বাচ্চাটাকে দেখতে থাকে এবং সে গীতার বাচ্চা বলে মেনে নেয় এবং তারা একসঙ্গে খুশি এবং একসঙ্গে দুঃখ অনুভব করে, কারণ একদিকে গীতা মারা গেছে এবং তার সন্তান জন্ম হয়েছে।